বীরভূমের পবিত্র তীর্থক্ষেত্র তারাপীঠে আজ অনুষ্ঠিত হল বন্দেমাতারাম গানের ১৫০ বছর পূর্তি উপলক্ষে এক বিশেষ সাংস্কৃতিক উৎসব। সকাল থেকেই তীর্থনগরী জুড়ে উৎসবের আবহ। মা তারা মন্দির প্রাঙ্গণ থেকে শুরু করে আশপাশের এলাকাগুলি দেশাত্মবোধক সঙ্গীত, পতাকা ও আলোকসজ্জায় মুখরিত হয়ে ওঠে। উৎসবের সূচনা হয় বন্দেমাতারাম কীর্তন ও মঙ্গলদীপ প্রজ্বলনের মাধ্যমে। এরপর স্থানীয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশ নেয় দেশাত্মবোধক গান ও নৃত্য পরিবেশনায়। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী, শিক্ষক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও মন্দির কর্তৃপক্ষ। অনুষ্ঠানে বক্তারা বলেন, বন্দেমাতারাম শুধু একটি গান নয়, এটি আমাদের স্বাধীনতার প্রেরণার উৎস। পাশাপাশি তারা আহ্বান জানান, নতুন প্রজন্ম যেন এই ঐতিহ্য ও দেশের প্রতি শ্রদ্ধাবোধ অটুট রাখে। সন্ধ্যায় অনুষ্ঠিত হয় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রদীপ প্রজ্বলন, যেখানে দেশের প্রতি শ্রদ্ধা ও একতার বার্তা ছড়িয়ে পড়ে। তারাপীঠ আজ যেন হয়ে উঠেছিল দেশভক্তির পীঠস্থান।
সেই উপলক্ষে 150খানা প্রদীপ জ্বালানো হবে। তাই সবাইকে অনুরোধ করব যে তারা চলে যাবেন না, প্রদীপ জ্বালিয়ে, সবাই প্রদীপ জ্বালিয়ে তারপর যাবেন। এই অনুষ্ঠানটা ছোট্ট অনুষ্ঠান, এখনই শেষ হবে, তারপর প্রদীপ জ্বালানো শুরু হবে। এরপর বক্তব্য রাখবেন আমাদের মাস্টারমশাই।
ভারতবর্ষের ইতিহাসের এক গৌরবময় দিন। আজ থেকে 150 বছর আগে, অর্থাৎ 1875 সালে ঋষি বঙ্কিমচন্দ্র একটি সঙ্গীত রচনা করেছিলেন, যে সঙ্গীতের এতই মহিমা, এতটাই শক্তি, এই শক্তিতে বলিয়ান হয়ে ভারতবর্ষের বহু বিপ্লবী ফাঁসির মঞ্চে প্রাণ দিতে কুণ্ঠাবোধ করেনি। এই মন্ত্রের এমন তেজ, যে তেজের মাধ্যমে সারা ভারতবর্ষ আন্দোলিত হয়ে উঠেছিল। ঋষি বঙ্কিমচন্দ্রের এই সঙ্গীত মানব সমাজকে, ভারতবর্ষের জনগোষ্ঠীকে একত্রিত করে তুলেছিল, বিপ্লবীদের উৎসাহ প্রদান করেছিল এবং শুধু তাই নয়, সমাজ জাগরণের এক মহামন্ত্র হিসাবে এই গান মানুষের মধ্যে সমাদর পেয়েছিল। পরবর্তী ক্ষেত্রে এই গান আনন্দ মঠে প্রকাশিত হয়, আর প্রকাশিত হওয়ার পরে সারা ভারতবর্ষ জুড়ে মহা এক আন্দোলন, বন্দেমাতারাম। এই বন্দেমাতারাম ধ্বনিতে গোটা ভারতবর্ষ উদ্বেলিত হয়ে উঠল। বিপ্লবী যারা, তারা ফাঁসির মঞ্চে যখন তাদেরকে ফাঁসির মঞ্চে ঝোলানো হচ্ছে, তখন তারা এই মন্ত্র উচ্চারণ করছে, বন্দেমাতারাম।
তিনি তার গানের মধ্যে বাংলা এবং সংস্কৃতের অদ্ভুত এক মেলবন্ধন ঘটিয়েছেন। তিনি তার গানের মধ্যে মা ভারত মায়ের এক অপূর্ব রূপ বর্ণনা করছেন। তিনি বলছেন কি, ত্বং হি দুর্গা প্রাণা শরীরে, বাহুতে তুমি মা শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি, তোমারই প্রতিমা গড়ি মন্দিরে মন্দিরে। অর্থাৎ ভারত মাকে এমনভাবে তিনি ফুটিয়ে তুলেছেন যে সমস্ত ভারতবর্ষের মানুষ নিজের মায়ের সঙ্গে ভারত মাকে মিলিয়ে একাকার করে দিয়েছেন সেই গানের মাধ্যমে। সেই গান এই বন্দে মাতরম। এই বন্দেমাতারাম গানের মাধ্যমে গোটা ভারতবর্ষ সেদিন থেকে যে আনন্দ এবং উদ্বেগের প্রকাশ আজকেও সমাদর একই রকম। আজকের দিনেও এই গানের মাহাত্ম্য এবং এই গানের যে গরিমা আজও সমানভাবে প্রাধান্য পায়। আমরা বন্দে মাতরম এই ধ্বনি শুনলে সবাই আমরা শ্রদ্ধায় মাথা নত করি। বন্দে মাতরম ধ্বনি শুনলে ভারত মায়ের কথা মনে পড়ে যায়। বন্দে মাতরম গান শুনলে আমাদের দেব দেবীদের কথা মনে পড়ে যায়। বন্দে মাতরম গান শুনলে আমার ভিতরে যে আত্মা, সে আত্মা জাগরিত হয়ে ওঠে এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ করে। ভারতবাসী হিসাবে এই মন্ত্র আমরা সবাই যেন উচ্চারণ করি এবং অন্তত যে কোনো ভালো প্রাক মুহূর্তে আমরা এই ধ্বনি দিয়ে আমাদের কাজ শুরু করি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক।